সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন vlog. সকালে ঘুম থেকে ওঠার পর নিজে ফ্রেশ হয়ে নিয়েছিলাম আর তারপরে বাইরের যেটুকু কাজ ছিল সেটুকু কমপ্লিট করে নিয়ে আর কি ফ্রেশ হয়ে তারপর কিন্তু চলে এসেছিলাম ঘরে। আর এসে কিন্তু যেটা আমার ডেলি রুটিনের মধ্যে পড়ে এই কিশমিশ ভেজানো জল, তো কিশমিশ ভেজানো জলটা কিন্তু আগে খেয়ে নিয়ে তারপর দেখো ঘরের সমস্ত কাজ কিন্তু একের পর এক সেরে নেবো। তো প্রথমেই যে কাজটা থাকে সেটা হচ্ছে ঘরের বিছানাটাকে পরিপাটিভাবে গোছানো। আর এদিকে দেখো আমি একটু চিন্তায় পড়ে গেছি আর কি, ভাবছিলাম যে কোন কাজের পর কোন কাজটা করব আর কি, মানে বলতে পারো এই কাজ করতে করতে কাজের একটা ছোট্টখাট্ট প্ল্যানিং আমি কিন্তু করে নিই, মানে এই কাজটার পর এই কাজটা করব। তো এই প্ল্যানিংটা করার ফলে কি হয়, সময়ের মধ্যে কিন্তু আমার কাজগুলো সমস্তটাই শেষ হয়ে যায় আর নিজেও একটুখানি রেস্ট করার আর কি সময় পাই। আর যদি বলো একটা প্ল্যানিং করে তুমি কাজে হাত দাও, মাঝখানে যদি উটকো ঝামেলা না এসে পড়ে তাহলে কিন্তু সত্যি বলছি কাজ কিন্তু একদম ঝটপট হয়ে যায়। তো মাঝে মধ্যে কি হয়, একরকম প্ল্যান করে কাজ করতে এগোই, তো করতে করতে দেখি উটকো ঝামেলা যেটা বললাম এসে পড়ে। তো সেই একটা ঝামেলা যদি এসে পড়ে তাহলে কিন্তু কাজ আবার সব লণ্ডভণ্ড হয়ে যায়। মানে তুমি যে প্রসেসে এগোচ্ছিলে এটার পর ওটা করবো, ওটার পর ওটা করবো, তখন কি হয় একটা খিচুড়ি পাকিয়ে যায় আর ওই কাজ করতে কিন্তু মানে কাজ শেষ করতে কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। তো সেটাই জানো তো। আর এদিকে দেখো বিছানাটাও বেশ ভালো করে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। আর এই যে দেখছো পর্দাটা দিয়ে দিয়েছিলাম, কেন জানো তো রাস্তা ঝাড় দিতে আসে, তো রাস্তা ঝাড় দিতে যখনই আসে পর্দাটা আমি এমনভাবে টেনে দিই। যদিও এখন বৃষ্টি পড়ছে রাস্তায় তেমন ওই ধুলো উড়বে না, তবুও রাস্তাটা যখন এই জানলার সামনেটা ঝাড় দেয় তো আমি মাঝে মধ্যে পর্দাটা মানে আমার চোখে পড়লে এই পর্দাটা কিন্তু এসে দিয়ে দিই। তো এদিকে রাস্তা ঝাড় দিয়ে কিন্তু চলে গেছে, মানে আমার বাড়ির সামনে থেকে চলে গেছে, সেই কারণে পর্দাটা আবার খুলে দিলাম। আর পর্দা টর্দা দিয়ে রাখলে কি বলতো ঘরের মধ্যে না একদম আলো বাতাস না ঢুকলে ঘরের, এখন যেহেতু বৃষ্টি পড়ছে এমনিই ঘরগুলো যেন কেমন একটা স্যাঁতস্যাঁতে টাইপের হয়ে আছে, মানে তুমি ঘরের মধ্যে ঢুকলেই বুঝতে পারবে যে কেমন একটা স্যাঁতস্যাঁতে ভাব হয়ে আছে। যেহেতু বৃষ্টি পড়ছে, রোদ্দুরের কোনো নামো নিশান নেই, সেই কারণে। তো পর্দা সরিয়ে রাখলে ঘরের বাইরের আলো, বাইরের বাতাস যদি ঘরের মধ্যে ঢোকে না, ঘরটাও কিন্তু অনেক ফ্রেশ লাগে জানো তো। সেই কারণে আমি একদম ঘরের জানলা দরজা বন্ধ করে রাখতে চাই না। তো এদিকে ঘরদোরটা গোছানো হয়ে গেছিলো, আর চলে এসেছি সোফার এদিকটা মানে ফ্রন্টটা গোছাতে, ঝাড়তে। আর এদিকে দেখো এই ফ্রন্টের দরজাটা তো তোমরা প্রত্যেকেই জানো আমি প্রতিদিন কিন্তু ঝেড়ে দিই। এই কটা দিন অম্বুবাচী চলছিল সেই কটা দিন ঝাড়িনি জানো তো। তো এই অম্বুবাচী চলাকালীন তো ঘরদোর ঝাড়া টাড়া করতে নেই, সেই কারণে তখন আর ঝাড়িনি, কিন্তু এখন কিন্তু আবার প্রত্যেক দিন ঝেড়ে নেবো। এই যে সামনের ফ্রন্টের দরজাটা, এটাকে কিন্তু ভালো করে ঝেড়ে ধুলো মুক্ত ঝুল মুক্ত করে সবসময় রাখতে হয়। কারণ আমি প্রত্যেক দিন বলি, প্রত্যেকবার বলি, আর এটা কিন্তু আমার খুব গুণী মানুষ, জ্ঞানী মানুষের কাছ থেকে জানা যে আমাদের বাড়ির দরজা হচ্ছে আমাদের বাড়ির মুখ। আমরা যেমন আমাদের মুখ, আমাদের মুখমণ্ডলটাই সুন্দর করে সাজাই, সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, সেরকম কিন্তু ঘরের দরজা বলো, মেন গেট বলো, সেটাকেও পরিচ্ছন্ন পরিপাটি করে রাখতে হয়। আর এখন দেখো ফ্রিজের বাইরেটাও মুছে নিচ্ছি, মুছে পরিষ্কার করে নিচ্ছি। কি বলতো, নয় শুক্রবার নয় শনিবার, এই দুদিনের মধ্যে যে কোনো একদিন ফ্রিজের ভিতরটা ভালো করে মুছে পরিষ্কার করে নিই। কেন বলো তো, ওই বৃহস্পতিবার নয় শুক্রবার বাজারটা অনেকটা কমে আসে, সেই ফলে কি হয়, কন্টেনারগুলো ধুয়ে নিয়ে পরিষ্কার করে শুকনো করে রেখে দিই, আবার রবিবার দিন বাজার আসবে, সেই বাজারগুলোকে আবার সময় মতো গুছিয়ে ফ্রিজের মধ্যে ফ্রিজ আপ করে রাখবো। আর শুক্রবার শনিবার ফ্রিজটাকে ভালোভাবে গুছিয়ে নিই, কারণ শুক্রবার শনিবার এমনি বাজারটা অনেকটা কমে আসে, মানে কম থাকে, ফ্রিজের মধ্যে তেমন একটা খাবার দাবার সেভাবে থাকে না, হয়তো একটু মিষ্টি টিষ্টি থাকলো এটাই আর কি। তো সেই কারণে ফ্রিজটা একটু ফাঁকা ফাঁকা থাকে আর পরিষ্কার করে নিতেও কিন্তু সুবিধা হয়। সেই কারণে শুক্রবার শনিবার বেছে নিয়েছি, দুদিনের মধ্যে যে কোনো একদিন ফ্রিজের ভিতরটা বেশ ভালো করে পরিষ্কার করে নিই। তো এই ভিডিও তোমাদের সাথে পরে কোনো একদিন শেয়ার করে দেবো। আর এখন দেখো চলে এসেছি ঘরদোরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিতে। ওপরের ঘর কিন্তু আমার অনেক আগেই পরিষ্কার করে ঝাড় দিয়ে চলে আসা হয়ে গেছে, মানে উপরের ঘরটা আর কি গুছিয়ে পরিষ্কার করে ঝাড় দিয়ে চলে আসা হয়ে গেছে। ঠাকুর ঘরও পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে, ঘরদোরটা মোছা হয়ে গেছে। তো ওপরের কাজটা না আমি আগে কমপ্লিট করি, কারণ হচ্ছে ওপরে ঠাকুর থাকে, ফুল টুল তুলে নিয়ে গিয়ে ঠাকুর ঘরে রাখা হয়, জল ভরে নিয়ে ঠাকুর ঘরে রাখা হয়। সেই কারণে না ওই বাসি ঘরটা অনেক বেলা পর্যন্ত ফেলে রাখলে অনেকটা সমস্যা হয়ে যায় কাজের ক্ষেত্রে। সেই কারণে আগে ভাগে আমি ঠাকুর ঘর পরিষ্কার করে মুছে মাছে দিয়ে তারপর কিন্তু নিচের ঘরগুলো এসে ঝাটফাট দিই। হ্যাঁ, হয়তো আগে আমি নিচের ঘরদোরগুলোর আর কি বিছানা টিছানা গুছিয়ে নিই, কারণ কি বলতো বাসি বিছানা অনেক বেলা পর্যন্ত ফেলে রাখতে নেই। আর মন যেহেতু ঘুমায় বা হয়তো বা মনের বাপি কোনো কোনো দিন ঘুমায়, তো কি করব, ঘুম থেকে উঠে তো আর সঙ্গে সঙ্গে বাসি বিছানাটা গোছাতে পারি না।
তো যেহেতু ওরা দুজনে ঘুমায় সেই কারণে ওই বিছানাটা তখন থাকে, আমি বাকি কাজগুলো সারতে থাকি। আর ওরা যেই দেখি উঠে পড়ে আর আমিও এদিকে ফ্রেশ হয়ে ঘরে ঢুকে পড়ি, মানে বাইরের কাজ সেরে, তখন আগে কিন্তু বিছানাটা গুছিয়ে নিই, কারণ বাসি বিছানা বেশিক্ষণ তো গৃহস্থের পক্ষে ফেলে রাখা অকল্যাণ। সে কারণে আগে বাসি বিছানা গুছিয়ে নিই, তারপর কিন্তু যাই ওপরের কাজগুলো কমপ্লিট করতে। এদিকে দেখো জলখাবারের ব্যবস্থা হচ্ছে, তখন তো দেখলেই আলু ভাজা করছি, মনের বাপের জন্য ডাল সিদ্ধ বসিয়েছিলাম। আর এই যে এখন করে নিচ্ছি গরম গরম ফুলকো ফুলকো লুচি নয়, এটা হচ্ছে রুটি। তো তখন দেখলে তো রুটিটা এক হাতে ধরে আর কি উল্টাতে গিয়ে কিন্তু ভরে যাচ্ছিল। যাই হোক, তুলে তাকে আবার জায়গা মতো রাখলাম। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো আমটাও আর কি কেটে নিচ্ছি। আর কি বলতো, গ্যাস বন্ধ করে দিয়ে অন্য কাজের দিকে গেলেই না অনেকটা দেরি হয়ে যাবে, সে কারণে রুটি যখন হয়েই গেল তখন ভাতটা বসিয়ে দিলাম, আস্তে আস্তে হতে থাক। এদিকে জলখাবারের ব্যবস্থাটা করতে থাকি, মানে ওরা এসে খেতে বসবে। মনের বাপি গেছে আর কি স্নান সারতে, ও যেহেতু ডিউটি বেরোবে সেহেতু স্নান টান সারতে গেছে, তাই এদিকে আমি সমস্ত জোগাড়টা করে রাখছি। আর এদিকে দেখলে আম কেটে রাখলাম, এটা রুটি দিয়ে খাবে। আর এই যে মৌসুম্বি কাটছি, এটা হচ্ছে ও ছোট একটা বক্সে ভরে দেবো, এটা হচ্ছে ও নিয়ে যাবে, যখন ওই সময় সুযোগ হবে তখন খেয়ে নেবে আর কি, মানে ওই 11:30 12টা এরম নাগাদ। আর এদিকে দেখো আমার তো ছুরি দিয়ে কাটা অভ্যাস নেই, তাই কিন্তু একটু সমস্যা হচ্ছে, কিন্তু তোমাদের এখন বলছি না, আমি চেষ্টা করছি ছুরি দিয়ে সমস্ত আনাজপত্র কাটার। আর এইভাবে কিন্তু আনাজপত্র যদি ছুরি দিয়ে আমি কাটা অভ্যাস করি তাহলে কিন্তু আমারই সুবিধা হবে, কারণ ওই রান্না করতে করতে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু সমস্ত আনাজপত্রগুলো কেটে নিতে পারবো। তো যেহেতু অভ্যাস নেই তাই না অনেকটা দেরি হয় জানো তো এই ছুরি দিয়ে আনাজপত্র কাটতে গেলে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আজকের বারটাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে হচ্ছে শনিবার, তো তোমরা শনিবারের ব্লগটা দেখছো, কারণ আমার সমস্ত কিছু ভিডিও রেডি ছিল কিন্তু ভয়েস ওভারটা আর কি দেওয়া ছিল না। তো একটা বিশেষ সমস্যায় পড়ে গিয়েছিলাম, সেই কারণে রবিবার দিন কিন্তু তোমাদের সাথে মানে গতকাল তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। যাই হোক, এটা জানিয়ে কিন্তু আমি একটা পোস্ট করেছিলাম। তো এদিকে দেখো, আর ডাল তো দেখলে করে নিয়েছিলাম, ভাতও বসিয়ে দিয়েছিলাম এদিকে। আর এখন দেখছো এটা কি গরম করে নিচ্ছি বলো তো, এটা হচ্ছে শাক চচ্চড়ি বা ছ্যাঁচড়া, মানে যেটা গত শুক্রবার দিন মায়ের পুজো ছিল, মানে আমার ও বাড়িতে পুজো ছিল, তো সেই পুজোরই আর কি এই শাক চচ্চড়ি বা ছ্যাঁচড়া। আমি যেহেতু একটু খিচুড়ি ভোগ খেতে ভালোবাসি সেই কারণে খেয়ে এসেছিলাম। আর দেখো হাতে করে আমাকে দিয়েও দিয়েছিল একটু পায়েস, একটু খিচুড়ি ভোগ, আর হচ্ছে এই ছ্যাঁচড়া, মানে একটু শাক চচ্চড়ি। কেউ যেহেতু খাবে না তাই বলেছিলাম একদম কম কম বা অল্প পরিমাণে দিও, ওই শুধু জাস্ট আমিই খাবো সেই কারণে। তো একদম অল্পই ভোগ দিয়েছিল। আর এই দেখো শাক চচ্চড়ি আর পায়েস দিয়েছিল। তো পায়েসটা কিন্তু আমি বাড়ি ফিরে আবার একটু খেয়েছিলাম। যাই হোক, যেটুকু ছিল সেটুকু রেখে দিয়েছি। এখন সব কটাকে কিন্তু গরম করে নেবো, পায়েস ছাড়া, জানো তো পায়েসটাকে গরম করবো না। পায়েস, খিচুড়ি, ভোগ, শাক চচ্চড়ি প্রত্যেকটাই কিন্তু একটা আর একটার থেকে মানে যথেষ্ট সুন্দর হয়েছিল, মানে যথেষ্ট। আর কি বলতো, ঠাকুরের একটা মহিমা আছে জানো তো, তুমি এমনি ঘরে রান্না করে দেখবে, আর কোনো ঠাকুরের ভোগ মানে সেই ভোগ প্রসাদ তুমি খেয়ে দেখবে সেটা যেন অমৃত লাগে খেতে। আর এদিকে তো দেখলেই একটা চচ্চড়ি করে নিয়েছিলাম, মনের বাপির জন্য ডাল করেছিলাম, একটা চচ্চড়ি করেছিলাম, আর এইসব দিয়েই আর কি হালকা ফুলকা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর মনের হয় একটু শনি রবিবার এগুলো একটু খাওয়ার সমস্যা, কারণ ও একটু ডিমের অমলেট হলেই, একটু ডাল আলু ভাজা ডিমের অমলেট হলেই মেয়েটার আমার খাওয়া হয়ে যায় জানো তো। তো যেহেতু ওই শুক্রবার শনিবার পড়ে যায় সেই কারণে ও কিন্তু ওই দুধ ভাত খেতে চায়, মানে বলে আমাকে দুধ ভাত দাও, এটাই আমার শান্তি, দুধ ভাত আম এই দিয়ে আর কি মন দুপুরবেলা আজকে লাঞ্চটা সেরে নেবে। আর আমার তো রয়েছেই খিচুড়ি ভোগ, মানে শাক চচ্চড়ি পায়েস, সেটা তো আর কিচ্ছু লাগবে না আমার। আর মনের বাপের জন্য ডাল ওই একটু শাক চচ্চড়ি ওগুলোও একটু একটু খাবে, আর এগুলো দিয়েই আর কি হয়ে যাবে। আম কেটে নেবো, টক দই আছে, আর কিছু দরকার নেই। সে কারণে একদম শনিবার বলো শুক্রবার বলো একদম হালকা ফুলকা রান্না করি। আর যেহেতু মা বাড়ি নেই তাই তরকারিও বেশি করতে লাগলো না, কারণ মনের বাপি তেমন একটা খেতে চায় না। তরকারি করলে আমাকে একাই খেতে হবে, আর মা থাকলে কি হয় দুজনে মিলে খাই তো তরকারিটা খেতে বেশ ভালো লাগে। আর একা একা সত্যি বলছি মা বাড়ি না থাকলে না দুপুরে ভাত খেতেও যেন কেমন একটা লাগে একা একা খেতে। আসলে একসাথে খেয়ে খেয়ে অভ্যাস, মানে ভাত খেয়ে অভ্যাস। আর মা যদি না থাকে দুপুরবেলা যখন একা একা বসে ভাত খাই তখন বেশিক্ষণ ওই বসে বসে খেতে ইচ্ছা করে না, একদম অল্প কটা ভাত নেই। আর চেষ্টা করি না মনের বাপির সাথে খাওয়ার, মানে মনের বাপি যখন খাচ্ছে তখনই খেয়ে নেওয়ার, কিন্তু হয়ে ওঠে না সব সময়ের জন্য, ওরও তাড়া থাকে আর আমারও ওইদিকে কাজ থাকে, তাই একা একা যখন খাই একদমই খেতে ইচ্ছা করে না। আর এদিকে দেখলেই তো তরকারিটা হয়ে গিয়েছিল, নামিয়ে নিয়ে একদম গ্যাস চিমনি সমস্তটা পরিষ্কার করে নিয়ে আর বাসনপত্র মাঝামাঝি ধোয়াধুয়ি তো করেই নিয়েছিলাম দেখলে, তো ওই কড়াইটা একটু ছিল তো লাস্টে কড়াইটাও মেজে নিয়েছি আর গ্যাসের ঝিকগুলো পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর তো দেখলে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে নিয়ে একদম স্নান সেরে নিয়েছি। স্নান সেরে নিয়ে দেখো এখন করে নিচ্ছি ছোট্ট স্কিন কেয়ার। যেহেতু এখন বাইরে বৃষ্টি বৃষ্টি পড়ছে না, স্কিনটা মাঝে মধ্যে একটু দেখছি টান টান লাগছে, একটু একটা লাইট ওয়েট ময়শ্চারাইজার ইউজ করেছি, সানস্ক্রিন ইউজ করেছি, ব্যাস তারপর সিঁদুর পরে নিয়ে একদম রেডি বাকি কাজগুলো সেরে নিতে। মানে আমাদের তো ধাপে ধাপে পরস্পর কাজ থেকেই যায়। আর এদিকে দেখো স্নানের সময় কিছু জামা কাপড় কেচে নিয়েছিলাম, তো সেগুলোকেই আর কি মেলে দিচ্ছি। এই আর কি মেয়েকে নিয়ে পড়াতে নিয়ে যাই, তারপরে মেয়ে পড়ে পড়তে যায়, এই সমস্ত জামা কাপড়গুলোই। আর বৃষ্টির জন্য কত জড়ো করে রাখবো বলো তো, জড়ো করতে করতে তো জামা কাপড়ের পাহাড় জমে যাবে। সেই কারণেই না স্নানের সময় কিছু জামা কাপড় কেচে নিয়ে আর এভাবে ব্যালকনিতে মেলে দিয়েছি। বৃষ্টি পড়ছে যেহেতু বাইরে ঝিরঝির করে, তাই আর ছাদে মেলতে পারিনি। আর এদিকে জামা কাপড়টা মেলে দিয়ে দেখো চলে এসেছি পুজোটাও সেরে নিতে। আর পুজো করতে কিন্তু আমার বেশ অনেকটা সময় লাগে জানো তো, মানে 1 ঘন্টার কাছাকাছি তো লাগবেই লাগবে, কারণ ওই ধরপড় করে তাড়াতাড়ি করে আমি কিন্তু পুজো করতে পারি না। মানে আমার পুজোটা একটু ধীর স্থির, একটু শান্তি, একটু সময় ধরে করতে হয়। আর পুজো করার পর যখন ঠাকুরকে সাজাই তখন তো ঠাকুরের আর কি কাছ থেকে উঠতেই ইচ্ছা করে না। ঠাকুর সাজানোর পর পুজো টুজো হয়ে যাওয়ার পর কতক্ষণ যে ঠাকুরের দিকে তাকিয়ে বসে থাকি, মানে উঠে আর এসে বাকি কাজগুলো করতেই ইচ্ছা করে না। এদিকে দেখো পুজো সেরে চলে এসেছিলাম নিচে, মনের বাপিকেও খেতে দিয়ে দিয়েছি আর আমিও খেতে বসে গেছি। এই যে দুপুরের বললাম যে আজকে আমি ওই গতকালের ঠাকুরের ভোগ খাবো, তো সেই ভোগ নিয়ে বসে পড়েছি খেতে। ছ্যাঁচড়া আর ভোগ আর সাথে ছিল পায়েস, একদম জমজমাটির আজকে শনিবারের দুপুরের খাবার। তো দুপুরবেলা লাঞ্চের পর একটু জাস্ট রেস্ট নিয়ে এখন দেখো তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও সন্ধ্যায়, মানে প্রার্থনার কিছু মুহূর্ত আগে। আমাদের প্রেয়ার টাইম হচ্ছে 6টা 26 থেকে, তো সেই কারণে একটু এখন যেহেতু প্রার্থনার সময়টা একটু পিছিয়ে গেছে, তাই দুপুরবেলা লাঞ্চ শেষ করে সমস্ত কাজকর্ম মিটিয়ে নিয়ে একটু রেস্টেরও সময় পাই, জানো তো, একটু বলতে অনেকটাই রেস্ট হয়ে যায়। আর যেদিনকে মেয়ের বিকালের দিকে বা সন্ধ্যার দিকে পড়া থাকে সেদিন কিন্তু ওই অতটা রেস্ট আর হয় না, তখন কিন্তু ওই মেয়েটাকে নিয়ে যে পড়াতে নিয়ে বেরোবো তার কিন্তু প্রস্তুতি একটু আগে থাকতেই নিতে হয়। আর এদিকে দেখো সন্ধ্যায় ধূপ দীপ শঙ্খ বাজিয়ে করে নেবো আজকের আমার দয়ালের বিনতি প্রার্থনা। আর প্রার্থনা শেষে কিন্তু নিচে ঘরে অনেক কাজ থাকে জানো তো, এই যে জামা কাপড়গুলো যেগুলো আর কি প্রত্যেক দিন শোকায় সেগুলো কিন্তু ভালোভাবে গুছিয়ে রাখা, বাসনগুলো মানে দুপুরের আর কি বাসনপত্র যেগুলো মাঝামাঝি করে রাখি সেগুলোকে গুছিয়ে রাখা, অনেক কাজ থাকে। তো প্রার্থনা শেষে তারপর কিন্তু একটু চাটা খেয়ে নিয়েছিলাম। আর এখন দেখো দেখা হচ্ছে তোমাদের সাথে একদম রাতের ডিনারের টেবিলে। তো মনের বাপিকেও খেতে দিয়ে দিয়েছিলাম, একটু করে নিয়েছিলাম সবজির তরকারি, সাথে ছিল আম, আর যদি বলে মিষ্টি খাবো তো লাস্টের দিকে একটু মিষ্টিও বার করেছিলাম ফ্রিজে। তো চলো আমরা রাতের ডিনারটা সারতে থাকি আর আজকের ভিডিওটা এখানেই রাখি। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী vlog-এ। ততক্ষণ অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।